আমার সামনে আপনারা এই গামলাতে দেখছেন, এখানে কিন্তু ছোট ছোট করে বিচলি কাটা আছে। বিচলিগুলো আমরা কেন দেব? আমার চ্যানেলটা আপনারা ক্লিক করলেই দেখতে পারবেন এখন প্রথম দিকে সব ফুলকপির ভিডিওগুলো রয়েছে, কারণ এখন ফুলকপির পরিচর্যাটা চলছে কিসের, এই বীজতলার। তো কালকেই আপনাদেরকে একটা ভিডিও দিয়েছি, আর আজকে আমার এই চারাগুলো দেখুন 4 দিন হয়েছে, মানে বীজ বসানোর পর 4 দিন চারা 100% জার্মিনেশন হয়েছে। কিভাবে বলছি 100% আপনাদের একটু বাদে দেখাবো, আপনারা লাইন ফলো করলেই সেটা বুঝতে পারবেন। ভিডিওর প্রথমেই আপনাদেরকে দেখাবো চারাটা কেমন বেরিয়েছে। আজকে 4 দিন হলো, তো এই অবস্থা। আর 4 দিন আর একটা বিশেষ কাজ করছি, সেটা আপনাদেরকে একটু বাদে দেখাচ্ছি, খেয়াল করে দেখুন। এই যে লাইনগুলো মেনটেন করা হয়েছিল সেই লাইনগুলো দেখুন, প্রত্যেকটা চারা আপনাদের একটা থাম্বনেল দিয়েছিলাম যে 100% চারা কিভাবে আপনারা তৈরি করবেন, মানে 20 থেকে 100% অঙ্কুরোদ্গম কী করে হবে। দেখুন 100% একদম কাছাকাছি। বিষয়টা ভালো করে দেখুন আপনারা, এই দেখুন। তো জার্মিনেশন সুন্দর হয়েছে। এখন আমাদের একটাই লক্ষ্য, এই চারাগুলোকে আমাদের কিন্তু সুন্দরভাবে বড় করে তোলা। এখানে অনেকগুলো সমস্যা আপনারা দেখতে পাবেন জমিতে। এবার এই চারাগুলোকে আমাদের কিন্তু সুন্দরভাবে বড় করে তুলতে হবে, সুরক্ষিত রাখতে হবে, চারাগুলো যেন হেলে না পড়ে। একটা সমস্যা ফুলকপিতে দেখা দেবে যে গোড়া সুতোর মতো হয়ে কাত হয়ে পড়ে যায়। এবার কি করলে সেটা পড়বে না, সেটা আপনাদের এই ভিডিওতে একটু ধারণা দেব। আর এই মুহূর্তে আমি যেটা করছি সেটা আপনাদের সঙ্গে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। এই ভিডিওর প্রথম দিকেই আপনাদের যে সাবধানতার কথা বলবো সেটা বলে দিই। দেখুন, আপনি বীজ বপন করেছেন, বীজ বপন করার পর চারাগুলো বাইরে বেরিয়ে এসেছে। ঠিক এই সময় আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে 8-10 দিন, খুব ভালোভাবে সতর্ক রাখবেন, নজরে নজরে রাখবেন। ওপরের সারফেসে যদি জল কষ্ট হয়, মানে কখনো দেখছেন দিনের বেলা হঠাৎ রোদ উঠল, কেমন, আপনি সকালবেলা একটু জলটা দিলেন না, জল না দিয়ে মাটিটা ধরুন দুপুরবেলা মানে বেশ রোদ উঠেছে, তখন যদি উপরের সারফেসটা শুকিয়ে যায় তাহলে কিন্তু আপনার চারাগুলো কাত হয়ে পড়ে যাবে। আর ওই যে কাত হয়ে পড়বে সেটা কিন্তু আর সোজাভাবে উঠতে পারবে না, একটু বেঁকা হয়ে মাটির সঙ্গে পেলা দিয়ে তারপরে কিন্তু উঠবে। তো আপনাকে চারাকে কখনো কাত হতে দেওয়া যাবে না। তার জন্য কি করতে হবে, আপনাকে নজরে রেখে মাটিতে রসটা ধরে রাখতে হবে, জল দিতে হবে, কারণ এদের শিকড় তো এখনও নিচে পর্যন্ত যায়নি, জাস্ট শিকড়ের বিস্তার করছে।
এই সময় আমাদের জলটা মাটি ভেজা ভেজা রাখতে হবে। ভেজা ভেজা মানে এই কাদা নয়, এখানে একটা জো জো ভাব ধরে রাখতে হবে। সকালবেলা আপনি জল দিলেন, বিকালবেলা না দিলেও সমস্যা নেই, এবার পরের দিন সকালবেলা আপনাকে আবার জল দিতেই হবে। এই কাজটা আপনারা করে যাবেন। আরেকটা কাজ হচ্ছে, দেখুন বীজ যখন ফেলেছিলেন তখন আপনাদের কালকে বলে দিলাম যে ওপরে আপনারা সাইপারমেথ্রিন 10% বা 20% 10 লিটার জলে বা 5 লিটার জলে, 5 লিটার হলে আপনি 10 ml নেবেন, নিয়ে স্প্রে করে দিয়ে তারপরে বিচলি দেবেন, তাই তো? তাহলে পোকামাকড়ে আপনার কাটলো না, গাছের গোড়া থেকে কাটলো না। বিচলি চাপা দিলে ওর নিচেই তো বাসা বাঁধতে পারে, বিচলিতেও পোকা থাকতে পারে, সেই সমস্যাটা থাকলো না। আর দুদিন বাদে যখন চারাটা 70% বেরিয়ে গেল, বেশি বড় করতে যাবেন না, তাহলে কিন্তু ওই চারা লম্বা হবে, আর বিচলি যখন তুলতে যাবেন তখন চারাটা ছিঁড়বে। তো এই সমস্যায় যখন দেখবেন 70% এইটুকু এইটুকু মাটি ফুটে বের হয়েছে, বাদবাকি 30% বের হয়নি, সেই অবস্থায় আপনারা তুলে দিন। তুলে দিয়ে হালকা করে জল দিয়ে দিন, বাস। তার একদিন বাদে আপনারা স্প্রে করে দেবেন আর একটা কীটনাশক, সেটাও সাইফারমেথ্রিন আপনারা দিতে পারেন। তো সাইফারমেথ্রিন তখন একটু ডোজটা কম দেবেন, 10 লিটার জলে 15 ml দেবেন, দিয়ে গাছগুলোকে আবার ধুইয়ে দেবেন। সঙ্গে একটা ফাঙ্গিসাইড দেবেন, সেটা হচ্ছে আপনারা সাব ফাঙ্গিসাইড, মানে একদম সমস্ত জায়গায় পাওয়া যায়, কার্বনডিজম ম্যানকোজেব, ম্যানকোজেব 64%, 64%, কার্বনডিজম 12%। এই মিশ্রণটা এই সময় যথেষ্ট। ব্যাস এটা দিয়ে দিন। দিয়ে এই যে বিচলির যে লেয়ারটা, এই লেয়ারটা এবার করতে হবে। কেন বিচলি দেবেন আসুন এবার দেখি। তো দেখছেন চাষি ভাই, green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। দেখুন ফুলকপির চারা আপনাদের বীজ নির্বাচন থেকে শুরু করে সব কিছুই কিন্তু ধাপে ধাপে দিচ্ছি। তো এই চারার পরিচর্যার পরবর্তী যেগুলো থাকছে, এখন যেটা করছি সব কিছুই দেখুন, মানে আমি যে পরিচর্যাটা করি একদম মাঠ থেকে সরাসরি আপনাদের কাছে কিন্তু তুলে ধরছি। এখন বাইরে টুকটাক বৃষ্টি পড়ছে আর প্রচণ্ড গরম ভিতরে। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের মতামত আপনারা চ্যানেলে বিশ্লেষণ করতে পারেন কমেন্ট বক্সে, তাহলে আমিও সমৃদ্ধ হব যদি আপনারা বেটার কোনো টেকনিক অবলম্বন করে থাকেন। আর যে সমস্ত চাষি ভাই কমেন্ট বক্স পড়েন তারা কমেন্ট বক্স পড়েও কিন্তু অভিজ্ঞতাটা নিতে পারবে। তো যাই হোক, আসুন এবার ডিটেলস দেখি। এখানে কিন্তু ছোট ছোট করে বিচলি কাটা আছে, আপনারা এর থেকেও ছোট সাইজ কাটতে পারেন। এই হচ্ছে সাইজ। তো এখন কথা হচ্ছে এই বিচলিগুলো আমরা কেন দেব আর কিভাবেই বা দেব সেটা আপনাদেরকে অল্প একটু জানিয়ে দিই। দেখুন এই বিচলিগুলো, এই যে চারাগুলো পাশে দেখতে পাচ্ছেন বের হয়েছে পিছনে, 100% চারা বার হয়েছে, দুই একটা বীজের সমস্যা থাকলে সেটা বার হয়নি। তো এখন এই চারাগুলোকে আমাদের সোজাভাবে রাখতে হবে। একটা সমস্যা ফুলকপিতে দেখা দেয় যে কিছুদিন বাদে চারাগুলো গোড়াটা একদম সুতোর মতো হয়ে যায়, তারপরে কাঁধ হয়ে পড়ে যায়। সেই চারাগুলো কিন্তু একটু দুর্বল মতো থাকে। তো আমাদের চারাগুলো একদম সোজাভাবে রাখতে হবে আর সুন্দর চারাটা তৈরি করতে হবে। সেই জন্য বিচলি দিলে আপনার চারাটা কিন্তু কাত হয়ে পড়বে না, মানে হেলবে না, এক নম্বর কারণ। দুই নম্বর, মাটিতে দেখবেন এই যে এখন নাই টানা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি যখন চলে যাবে তখন কিন্তু জলটা প্রচুর পরিমাণে দিতে হয়, মানে প্রত্যেক দিনই জল টানতে হয়।
গাছগুলো আরও যখন বড় হবে শিকড়টা ছাড়বে, জল গাছেও টানবে, ওইদিকে ওপরে রোদ, যে কারণে আমাদের বিচলিটা দেওয়া থাকলে মাটিতে রসটা ধরে রাখবে, জল আপনাকে মানে হাফেরও বেশি কম টানতে হবে। আর একটা কারণ হচ্ছে উপর থেকে যদি ধরুন আপনার এটাতে খুলে দিতে হবে, এই তাঁবু তো আমরা বেশি দিন রাখতে পারবো না, ত্রিপল ভারী বৃষ্টিতে আমরা আটকে দেবো, বাদবাকি খোলাই রাখবো। তো সেইখানে যদি হঠাৎ জোরে বৃষ্টি আসে, তো জোরে যখন বৃষ্টি আসবে তখন আপনার কি বলুন তো, এইখানে মাটিটা ধুয়ে শিকড়টা আলগা হয়ে যায় আর গাছগুলো জোরে বৃষ্টি হলে পড়বে। তো সেক্ষেত্রে আপনার মাটিটা কেটে বাইরে ধুয়ে বেরিয়ে যাবে না, আর গাছটা কিন্তু সোজা থাকবে। এই বৃষ্টির ফোঁটাগুলো বিচলির উপরেই পড়বে, সেই জন্য বিচলিটা আমরা ছিটিয়ে দেবো। এইবার এটা ছেটানোর আগে কিছু কাজ আছে। এবার এটা আপনারা যখন ছেটাচ্ছেন তখন জমিতে আপনারা কিন্তু এর আগে একটা ছত্রাকনাশক দিয়ে দেবেন 3 থেকে 4 দিনের মাথায়। আপনি যদি 4 দিনে ছেটান, 3 দিনে একটা ছত্রাকনাশক দিয়ে দিন, 3 দিনের দিন। মোটামুটি প্রথম ছত্রাকনাশক স্প্রে করার পর 4 দিন বাদে বা 5 দিন বাদে আর একটা স্প্রে এই চারাতে আমাদের করতে হবে, তখন একটা ছত্রাকনাশক ব্যবহার করব। তাহলে এই বিচলিতে যদি কোনো ফাঙ্গাস লেগেও থাকে তাহলে আর কোনো সমস্যাই থাকবে না, মানে সমস্যা হবেই না। তো আসুন এবারে ছেটানোটা আপনাদেরকে দেখাই। এইবার আপনি ভাবতে পারেন চারার উপর পড়লে কিছু হবে কিনা। দেখুন এই বিচলিগুলো একটু উপর থেকে এরকম করে মানে ছিটিয়ে দেবেন, তাহলে দেখবেন চারার ফাঁক দিয়ে মাটিতেই পড়বে। চারার উপরে পড়লেও কিচ্ছু হবে না, চারার সেই স্ট্রেংথ কিন্তু চারার আছে। যা দুই একটা বেঁধে থাকবে, পরে যখন জল দেবেন তখন নিচে কিন্তু সেটা নেমে যাবে, মাটিতে পড়ে যাবে। অনেকে জিজ্ঞাসা করেছেন এই ত্রিপলটা খোলার কথা, কবে খুলব? দেখুন এই ত্রিপলটা এই ছোট অবস্থায় খোলার দরকার নেই। যদি সাইড আপনার আটকানো থাকে একটু উঁচু করে দেবেন, হাওয়া বাতাসটা খেলতে দেবেন, কেমন? একটু বড় হোক তারপরে খুলবেন। যদি খোলেন বিকালের দিকে খুলুন, টানা রোদের ভিতরে খুলবেন না। সকালের দিকে খুলুন, বিকালের দিকে যখন জল দিচ্ছেন তখন একটু খুলে দিন, কিন্তু দুপুরবেলাটা যেন ঢাকা থাকে, কারণ আপনি বুঝতেই পারবেন না মাটি এই জো মাটি তো হঠাৎ শুকিয়ে যাবে, চারা কাত হয়ে পড়ে যাবে। এইবার তারপরে একটু বড় হোক, এই চারাগুলো 3 পাতা 4 পাতা হবে, তখন আপনি খুলে রাখতে পারেন। তো এই যে বিচলিগুলো ছেটালাম, এটা দেখুন চারাগুলোকে অনেকটাই সুরক্ষিত রাখলাম। আর একটা ন্যাচারাল মালচিং আপনারা বলতে পারেন, মাটির ওপরে এই যে বিচলির একটা আস্তরণ, এটা একটা মালচিংয়ের মতো কাজ করবে, শিকড়টা খুব সুন্দর ছাড়বে, আর অটোমেটিক্যালি আপনার চারা দেখবেন অন্যরকম হবে খোলা মাটিতে। আর এই যে মালচিং দেওয়া যে চারাগুলো, ডিফারেন্স একটা থাকবেই। তো আপনারা এটা করে দিন।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগলো। দেখুন, আমার হাতের করা একদম খুঁটিনাটি জিনিসগুলো আপনাদের সঙ্গে তুলে ধরি, একদিকে কাজ করি অপরদিকে ভিডিওটা করি। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে আরেকবার বলছি সাবস্ক্রাইব করে দেবেন, আর চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, একটা লাইক দেবেন। ভালো থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ।